ঘরে থাকা মাত্র দুইটা কাঁচা আলু আর আটা দিয়ে আজকে তৈরি করব বিকেলের দুর্দান্ত স্বাদের ভীষণ মজার একটি নাস্তা। যেই নাস্তাটা তৈরি করতে আলু সিদ্ধ করার কোনো রকম ঝামেলা নেই, শুধু হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করা যায় আর খেতে অসম্ভব লেভেলের মজা। বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আপনি বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে, তাই কম করে বানালে হবে না কিন্তু। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন মিডিয়াম সাইজের দুইটা আলু আমি খোসা ছাড়িয়ে তারপরে ৮ ভাগ করে নিব। আর ভিডিওতে যেভাবে দেখছেন এইভাবে করে ৮ ভাগ করেই নিতে হবে। এখন একটি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আর যে লম্বা অংশটা আছে গ্রেটারের বড় অংশটা, ওইটা দিয়ে গ্রেট করা যাবে না, একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। এই নাস্তাটা তৈরি করার জন্য এরকম মিহি করেই কিন্তু গ্রেট করে নিতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। তো এখন যখন গ্রেট করা হয়ে যাবে তখন আমি সরাসরি একদম ঠান্ডা পানিতে দিয়ে ৪ থেকে ৫ বার আমি ওয়াশ করে নেব, এতে আলুটা কালো হয়ে যাবে না। খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে। আর এই কাজটা যদি দেরিতে করেন সেক্ষেত্রে কিন্তু আলুটা দেখা যায় কালো হয়ে যেতে পারে। এখন একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটি প্লেটে ছড়িয়ে রাখবো আর পানিটা একদমই নিকড়ে ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে। এখন বড় একটি মিক্সিং বলে নিয়ে নেব গ্রেট করা আলু। এর সাথে দিয়ে দিতে হবে দুইটা পেঁয়াজ কিউব করে কাটা, লম্বালম্বি করে কাটা যাবে না কিন্তু। তার সাথে দিয়েছি একটি কাঁচামরিচ, আপনারা ঝাল আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। হাফ টি স্পুন দিয়ে দেবো পাঁচফোড়ন, তার সাথে হাফ টি স্পুন দিয়ে দেবো কালো জিরা। এরপরে দিয়ে দিতে হবে এখানে হাফ টি স্পুনের মতো গোটা জিরা, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা, তার সাথে দিয়ে দেবো হালকা একটু ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো ১ টেবিল চামচ পরিমাণে ধনিয়া। আর আপনাদের হাতের কাছে যদি চাট মশলা বা গরম মশলা না থাকে সেক্ষেত্রে ২ প্যাকেট নুডলস মশলাও দিতে পারেন। এবারে হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে এখন সব উপকরণ খুব ভালোভাবে একদম চেপে চেপে তারপরে মেশাতে হবে, যাতে একদম পেঁয়াজ আর আলু তারপরে ধনিয়া সব কিছু যেন মিলেমিশে একাকার হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি খুব কিন্তু জোরালোভাবেই কিন্তু মেখে মেখে আমি এই নাস্তাটা তৈরি করব। আর এমনভাবে মাখাতে হবে যাতে হালকা একটু পানি ছেড়ে দেয়, তো ওইভাবে করেই মাখিয়ে নিব। তো যখন মাখানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে ১ বাটি পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারবেন, তবে এখানে কিন্তু আমি প্যাকেটের আটা ইউজ করছি। তার সাথে দিয়ে দেবো ২ চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা ভাজার পর খুবই সুন্দর একটি গোল্ডেন কালার আসবে, যা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন। এখন সব কিছু আবারও একটু হালকা হাতে মাখিয়ে নেব। এইবারে কিন্তু জোরে চেপে চেপে মাখানো যাবে না। তো এখন অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে।
অবশ্যই লক্ষ্য রাখবেন এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে ডোটা যাতে একদমই নরম হয়ে না যায়, তাই অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দেব 1 থেকে 1.5 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এই তেলটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রাঞ্চি হবে, আর এই যে ডোটায় একটি আঠালো ভাব আছে, এই আঠালো ভাবটা আর থাকবে না। তাই এখন পানি আর দেওয়ার কোনো দরকার নাই, এখন শুধু মাখিয়ে ডোটা তৈরি করে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে এখন কিন্তু ডোটা একদমই হাতে লেগে আসছে না, হাতটা ক্লিন করে এই নাস্তাটা এখন তৈরি করে নেব। আর এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে কোনো রকম কিন্তু ডো রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই তৈরি করে নিতে হবে। এখন এদিকে ডোটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আর হাতেও লেগে আসছে না। এখন যেই বোটের উপরে আমি তৈরি করব হালকা একটু তেল লাগিয়ে নেব, তাহলে আর লেগে আসবে না বোটের গায়ে। তো আপনি চাইলে কিচেন স্ল্যাবে বা যে কোনো রুটি বেলার ফিরায়ও তৈরি করে নিতে পারেন। তো এখন আমি যে ডোটা তৈরি করছি ওইখান থেকে অর্ধেক পরিমাণে লেচি নিয়েছি। এইবারে একটু বেলুনের সাহায্যে হালকা একটু বেলে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখছেন এক পাশ চিকন এক পাশ মোটা, এরকম করে কিন্তু বেলে নিলে হবে না, মানে পাতলা আর মোটা করে বেলে নিলে হবে না, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটার সাইজ একই রকম হবে না, আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো বাকিটা হাত দিয়েও করে নিতে পারেন। এইবারে একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে কেটে আমি চৌকো করে নিব। নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। বিশ্বাস করেন, একবার যদি এই নাস্তা তৈরি করেন আপনার বারবার শুধু রিকোয়েস্ট আসবে যে আম্মু এই নাস্তাটা আর একবার তৈরি করো। তো এতটাই মজাদার, খুবই কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এরপরে মাঝ বরাবর আমি চাকু দিয়ে একটু কেটে নেব, আর শেপটা আমি চৌকো শেপ করব। আপনারা চাইলে যে কোনো শেপের তৈরি করে নিতে পারবেন। এখন সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে, এবারে ভেজে নিতে হবে। আর এদিকে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। একদম হাই আছে নাস্তাগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে আবার ভেতরটা কাঁচা থাকতে পারে। তাই খুবই কম সময় নিয়ে আমার এক এক ব্যাচ ভাজার জন্য কমপক্ষে মিনিমাম 15 মিনিট সময় লেগেছে। তো যদি একদমই ক্রাঞ্চি করে ভাজতে চান সেক্ষেত্রে কিন্তু খুব সময় নিয়ে ভেজে নিতে হবে, সেক্ষেত্রে নাস্তাটা অনেক বেশি ক্রাঞ্চি হবে। এইবারে নাস্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নেব। এই নাস্তাটা কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে কাঁচা আলু দিয়ে আর আটা দিয়ে তৈরি এত মজার নাস্তা, বিশ্বাস করেন। আর এই নাস্তাটা ভাজার পরে দারুণ একটি ফ্লেভার পাওয়া যায় রান্নাঘর থেকে, যেহেতু এখানে আস্ত গোটা জিরা, পাঁচফোড়ন সব কিছুই দেওয়া আছে, কালো জিরা, তাই ভাজার পরে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। তো সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে।
এবারে নাস্তাটা একটু কাছ থেকে আপনাদের দেখাই যে মাশাআল্লাহ আমার নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। একবার হলেও বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে এই নাস্তাটা তৈরি করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এতটাই ক্রাঞ্চি, আপনার শুধু প্রত্যেক কামড়ে কামড়ে শুধু মজাই পাবেন, বিশ্বাস করেন। একবার হলেও তৈরি করে দেখবেন যে এত কম উপকরণে এত মজার নাস্তা। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।